বিয়ে নয় যেন উৎসব, একসঙ্গে একশো আট জোড়া নবদম্পতি গণবিবাহ দেখতে উপচে পড়া ভিড় চোখে পড়ল আসানসোলে। জীবনের মেলবন্ধনের উৎসব আসানসোলের এবছরের চমক রয়েছে। এবছরে আসানসোলের পোলো গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে Maas Marriage বা গণবিবাহ, হিন্দিতে সামূহিক বিবাহ। বার্নপুরের নরসিংবাঁধের balaji dham, যেটি বিভিন্ন সময়ে সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকে। বালাজি ধামের মুখ্য অধিকর্তা সন্তোষ ভাইজির হাত ধরে গত বছর কম্বলবালা বাবাকে এনে balaji dham তাক লাগিয়ে দিয়েছিল। সেরকমই এক সামাজিক ক্রিয়াকলাপের জন্য আর এবছর balaji dham একশো আট কন্যার বিবাহ, সামাজিক বিবাহ, সামূহিক বিবাহ আয়োজন করেছে। নামি দামি ধর্মগুরুদের তত্ত্বাবধানে সামাজিকভাবে অসহায় নারীদের পিছনে দাঁড়াবার জন্য একশো আট কন্যার বিবাহ এখানে অনুষ্ঠিত করা হচ্ছে। মাস ম্যারেজের এই অনুষ্ঠানটি তেরো, চোদ্দো এবং পনেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে, যেখানে একশো আটটি কন্যার গণবিবাহের ব্যবস্থা করা হয়েছে। প্রধানত তিন ধরনের বিবাহ তিন দিনে অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে বাঙালিদের রীতি রেওয়াজ মেনে বিবাহ দেওয়া হচ্ছে, দ্বিতীয়তে মারোয়ারিদের রীতি রেওয়াজ মেনে দেওয়া হচ্ছে এবং শেষেরটিতে হিন্দিভাষী অর্থাৎ নন বেঙ্গলিদের বিবাহের ব্যবস্থা করা হয়েছে। সত্যের সত্যতা যাচাই করা হয়নি, লোকমুখে শোনার কথা অনুসারেই প্রতিবেদন। কিছু সূত্র থেকে জানা গেছে যে এখানে মোট কুড়ি জন বাঙালি, দুজন মারোয়ারি এবং বাকি নন বেঙ্গলিদের রেজিস্ট্রেশন করা হয়েছে এবং তাদেরই একশো আট কন্যার বিবাহ এখানে দেওয়া হচ্ছে। ঝাড়খণ্ডের পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণীর অসহায় কন্যাদের বিবাহের ব্যবস্থা সাধারণত এখানে করা হয়েছে। বিবাহের সমস্ত নিয়ম মেনেই ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের অনগ্রসর অসহায় শ্রেণীর যুবতীদের বিবাহের ব্যবস্থা এখানে করা হয়েছে। মেয়েদের শুধুমাত্র বিবাহ নয়, তাদের সিকিউরিটি দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। kanya dan হিসাবে খাট, বিছানা, ব্ল্যাঙ্কেট, আলমারি দেওয়া হচ্ছে। বালাজি ধামের অন্যতম কর্তা সন্তোষ ভাইজির এই মহৎ উদ্যোগকে অবশ্যই কুর্নিশ জানাতে হয়। শীতের শুরুতেই মহৎ উৎসবে সামিল হয়েছে আসানসোলবাসী। এই মহৎ উৎসবটি দশ ডিসেম্বর থেকে বাইশ ডিসেম্বর অবধি অনুষ্ঠিত হচ্ছে আসানসোলের পোলো গ্রাউন্ডে।
पावन अवसर पर आयोजित
বিবাহ অনুষ্ঠানটি তিন দিনের হলেও এই উৎসবটি চলবে সপ্তাহখানেক, যেখানে ধর্মগুরুদের বাণী এবং ধর্মকথা শোনার অবকাশ রয়েছে।
नव दिवसीय श्री राम कथा के पंचम दिवस की पावन बेला में हम और आप समवेत रूप से उपस्थित हैं।
আপনারাও শুনুন।
पूज्य श्री संतोष भाई जी के पावन दिव्य संकल्प में एक सौ आठ जोड़ों का विवाह, श्री हनुमान चालीसा का पाठ और भगवान श्री राम की कथा, ये त्रिवेणी का प्रवाह इस पोलो ग्राउंड asansol की पावन धरा पे समायोजित हो रहा है। संपूर्ण कार्यक्रम अपने आप को गौरवान्वित कर रहा है। ऐसे अयोध्या धाम से पधारे हुए परम पूज्य त्यागी श्री दिलीप दास जी महाराज, श्री राम कथा के मुख्य यजमान के रूप में विराजमान श्रीमान गिरधारी लाल जी, हनुमत अग्रवाल जी, आप सब पधारे हुए भगवत वृंद, सुहृद वृंद, सज्जन वृंद, आस्था bhajan के माध्यम से अपने घरों में बैठकर इस कथा का लाभ प्राप्त करने वाले और यहाँ पर उपस्थित आप सब भक्तजनों को व्यासपीठ से सादर जय सिया राम।
বিবাহ কি, গণবিবাহ বা কি, আসুন জেনে নিই।
बड़ा ही अद्भुत और मंगलमय वातावरण है।
বিবাহ হলো একটা সামাজিক বন্ধন বা চুক্তি, যার মাধ্যমে নারী পুরুষ দুজনের মধ্যে একটা দাম্পত্যের সম্পর্ক স্থাপিত হয়।
इतनी संख्या में नव दंपति जोड़े हम लोगों के सम्मुख विराजमान हैं और वो भगवान की कथा सुन रहे हैं।
বিবাহ হলো এমন একটি সামাজিক প্রতিষ্ঠান যার মাধ্যমে দুজনের মধ্যে ঘনিষ্ঠ ও যৌন সম্পর্ক সামাজিক স্বীকৃতি লাভ করে।
यही भारतीय संस्कृति इसीलिए पूजा जाता है क्योंकि भारत के पास उसकी संस्कृति है।
বিবাহ শুধু দুই ব্যক্তির মিলন নয়, হিন্দু ধর্মে এটি একটি ধর্মীয় অনুষ্ঠান হিসেবে বিবেচিত হয়।
सब अपनी परंपरा और अपनी संस्कृति के साथ जुड़े हैं
হিন্দু ধর্ম মতে আট প্রকারের বিবাহকে স্বীকৃতি দেওয়া হয়।
और उसी का परिणाम है इतने बड़े दिव्य पांडाल में एक सौ आठ
এর মধ্যে সর্বোচ্চটি হলো ব্রাহ্মণ বিবাহ এবং সর্বনিম্নটি হলো পিশাচ বিবাহ।
जोड़ों का विवाह संपन्न हो रहा है और हमें विश्वास है
এই আট প্রকারের মধ্যে রয়েছে ব্রাহ্মণ, দৈব, অর্শ, প্রজাপত্য, অসুর, গন্ধর্ব, রাক্ষস এবং পৈশাচ বিবাহ।
भारतीय संस्कृति के इस मंच पर
গান্ধর্ব বিবাহ, যা বর্তমানে বন্ধুরা মাস বিবাহ বা গণবিবাহ নামে পরিচিত। গান্ধর্ব বিবাহে একজন যুবক এবং মহিলা একে অপরের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করে এবং তারপর তাদের পিতামাতার সম্মতিতে বিয়ে করে।
क्योंकि आजकल का विवाह कैसा हो, जब आप विवाह में जाते हैं तो वहां क्या देखते हैं?
বর্তমান যুগে প্রেম বিবাহ গন্ধর্ব বিবাহের মতোই। বৈদিক গ্রন্থ অনুসারে এটি ঋগ বৈদিক যুগে বিবাহের প্রাচীনতম এবং সাধারণ রূপগুলির মধ্যে একটি।
तो सात जन्मों का
ঋগ বৈদিকে সাধারণত বর্ণিত বিবাহের ধরনটি ছিল গন্ধর্ব, যেখানে মহিলা এবং পুরুষ তাদের সাধারণ গ্রামীণ জীবনে একে অপরের সাথে দেখা করেছিলেন এবং আঞ্চলিক উৎসব এবং মেলার মতো অন্যান্য জায়গায় একে অপরের সঙ্গে উপভোগ করতে শুরু করেছিলেন এবং একসাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে।
विश्वास जोड़ा रहा होता है। पंडित जी बैठकर मंत्र पढ़ रहे होते हैं तो परिवार को छोड़कर दूसरा कोई वहां नहीं होता। डीजे पे नाचने वाले लोग बहुत होते हैं, बैंड बाजा पर नाचने वाले लोग बहुत होते हैं, शराब की बोतलें खोलने वाले लोग बहुत होते हैं।
এই বিনামূল্যে পছন্দ এবং পারস্পরিক আকর্ষণ সাধারণত তাদের আত্মীয়দের দ্বারা অনুমোদিত ছিল।
क्या क्या भोजन लेकर जाते हैं, कितने जीवों की हत्या हो जाती है और तब जाकर के विवाह।
হিন্দু মহাকাব্য মহাভারতে বর্ণিত দুষ্যন্ত এবং শকুন্তলার বিবাহটি এই শ্রেণীর বিবাহের একটি ঐতিহাসিক উদাহরণ।
एक तरफ हिंदू मंत्र पढ़ रहे होते हैं, दूसरी तरफ शराब।